এখনই আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করে ফেলুন। তা না হলে আপনাকে বাংলাদেশের আইন অনুযায়ী জেল ও জরিমানা দিতে হতে পারে। আসসালামু আলাইকুম। টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, কিভাবে টিন সার্টিফিকেট বাতিল করবেন? আমরা অনেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে টিন সার্টিফিকেট করে থাকি। আপনার নামে যদি কোনো টিন সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। রিটার্ন সাবমিট না করলে বাংলাদেশের আইন অনুযায়ী আপনাকে কারাদণ্ড অথবা অর্থদণ্ড জরিমানা হতে পারে। তবে যদি আপনার ইনকাম না থাকে আর যদি আপনি একটি টিন সার্টিফিকেট করে থাকেন তাহলে এটি বাতিল করাই ভালো হবে। যদিও ঘরে বসে অনলাইনে 2 মিনিটের মধ্যে টিন সার্টিফিকেট করা যায়, তবে অনলাইনের মাধ্যমে টিন সার্টিফিকেট বাতিল করা যায় না। টিন সার্টিফিকেট বাতিল করতে হলে আপনাকে ম্যানুয়ালি বাতিল করতে হবে। আপনি যদি টিন সার্টিফিকেট বাতিল করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে 3বার জিরো রিটার্ন দাখিল করতে হবে। যদি আপনারা কিভাবে জিরো রিটার্ন দাখিল করবেন না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার টিন সার্টিফিকেট ও আপনার ভোটার আইডি কার্ড সাথে এক কপি ছবি নিয়ে আপনার টিন সার্টিফিকেটে যে জোন লেখা আছে সেই জোনে গিয়ে আপনাকে বাতিলের আবেদন করতে হবে। বাতিলের আবেদন করলে কিছুদিনের মধ্যে আপনার এটা বাতিল হয়ে যাবে। আপনি আরও এটা কনফার্ম হওয়ার জন্য 1 মাস পর 333 333 এই নাম্বারে কল দিয়ে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল হয়েছে কিনা সেই সম্পর্কে জেনে নিতে পারেন বা কতদিন লাগবে সেই সম্পর্কেও জেনে নিতে পারেন। যারা টিন সার্টিফিকেট করেননি এখন করতে চাচ্ছেন তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি দেখে 2 মিনিটে টিন সার্টিফিকেট করে নিতে পারবেন। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে প্রতিদিন। যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।